যদি কোনো যুবক স্ত্রীর কথায় পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মনে রাখবেন তার কপালে বৃদ্ধাশ্রম জুটবে না, বাঙ্গা প্লেট হাতে নিয়ে রাস্তার ধারে ধারে তাকে ভিক্ষা করে খেতে হবে, ঠিক কিনা? নেককার স্ত্রীর গুণ আবার চারটা। কয়টা? চারটা। এক নাম্বার, যার দিকে তাকালে স্বামী আনন্দ পায়। তিরমিজি শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো স্ত্রী তার স্বামীকে আনন্দ দেওয়ার জন্য হাসে, আর এই হাসির সময় তার যে কয়টা দাঁত বের হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই কয়টা কবুল হজের সওয়াব দান করে দিবেন। সুবহান। কিন্তু বর্তমানে উল্টা, স্বামী যখন তাকায়, মানে আমাবস্যা পূর্ণিমার রাতের অন্ধকার মনে হয় তার মুখের মধ্যে ছাপে দিচ্ছে, আর পরপুরুষ যখন তাকায় মানে পূর্ণিমার চাঁদ তার মুখের মধ্যে খ খ করতেছে, হেসে হেসে কথা বলে। কিন্তু দরকার ছিল স্বামী যখন কথা বলবে তখন হেসে হেসে কথা বলবে, আর এই হাসি হেসে কথা বললে তার আমল নামায় কবুল হজের সওয়াব জেনে দিবেন তিনি কে? আল্লাহ। নেককার স্ত্রীর 2 নম্বর গুণ, স্বামী যা পছন্দ করে স্ত্রীকে তাই পছন্দ করতে হবে, যদি সেটা শরীয়ত সম্মত হয়। প্রত্যেকটা স্বামী বিবাহ করার পর তাদের ইচ্ছা থাকে যে পিতামাতাকে নিয়ে স্ত্রীকে নিয়ে এক ছাদের নিচে বসবাস করবে, কিন্তু 98% নারীর জন্য এটা পারে না। যে সন্তান 30 বছর 25 বছর পিতামাতার সাথে একসাথে খেলো হলো না, যখন বিবাহ করলো তখনই পিতামাতার সাথে একসাথে খেতে পারে না। এই সমস্যাটা কে? এই স্ত্রী। প্রত্যেকটা স্বামী তার শ্বশুর শাশুড়ির দিকে যে দৃষ্টিতে তাকায়, যদি এই দৃষ্টিতে প্রত্যেকটা স্ত্রী তাকাতো তার শ্বশুর শাশুড়ির দিকে, তাহলে বাংলার জমিনে প্রত্যেকটা জেলায় জেলায় বৃদ্ধাশ্রম গড়ে উঠতো না। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো যুবক স্ত্রীর কথায় পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মনে রাখবেন তার কপালে বৃদ্ধাশ্রম জুটবে না, বাঙ্গা প্লেট হাতে নিয়ে রাস্তার ধারে ধারে তাকে ভিক্ষা করে খেতে হবে, ঠিক কিনা? 3 নম্বর গুণ নেককার স্ত্রী, যদি কখনো সাজ সজ্জা করতে হয় সেটা একমাত্র স্বামীর জন্য করতে হয়। এখানে এসে উল্টা, বাড়িতে থাকে কাজের বুয়ার মতো, কাজের মেয়ের মতো, আর রাস্তায় যখন বের হয় মনে হয় পরিমণি বের হয়েছে। কথা কন না কেন, ঠিক কিনা? এতটা মেকআপ করে 60 বছর বুড়োকে দেখলে মনে হয় 20 বছরের যুবতী, এতটা মেকআপ করে।
দেখো, 60 বছরের বুড়ি হয়েছে চুরি, বাপখানা যেন তার বয়স 20, ঠিক কিনা? দেখো, 60 বছরের বুড়ি হয়েছে চুরি, বাপখানা যেন তার বয়স 20। 16 বছরের মেয়ে সঙ্গে নিয়ে খোলামেলা চলে বুড়ি মেকআপ দিয়ে। বখাটে যুবকদের বড় হাসি পায়, মনে মনে বলে, চাচি খুঁজি গো তোমায়। ডনমাইন পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান, ঠিক কিনা? তাহলে সাজতে হবে একমাত্র কার জন্য? স্বামীর জন্য। 3 নম্বর গুণ। 4 নম্বর গুণ, স্বামীর অনুমতি ছাড়া বাড়ির বাহিরেও যাবে না এবং বাহিরের কোন লোক বাড়ির ভিতরেও আসবে না। এই চারটা গুণ যে স্ত্রীর ভিতরে থাকবে, সে হলো নেককার স্ত্রী।